পর আমরা হচ্ছে ব্রেড যার যার মতো শেষে নাস্তা রেডি করে খেয়ে খেয়ে নিচ্ছি। জন্য তাড়াহুড়া করে খালার চলে যেতে হয়। খালার
ওই স্যার রাখা লাগবে না, পড়ে যাবে তাহলে। এটাও নিয়ে যান।
আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে একদম ভোরবেলা 6টা বাজে ঘুম ভেঙে গিয়েছে।
খালা আপনার কি ইয়ে আছে, গাড়ি ভাড়া আছে? তাহলে কি 1000 টাকা দিয়ে দিব?
তো এরপর হচ্ছে খালা চলে আসে 8টার দিকে।
খালা এটা রাখলাম, কলা নিয়ে যান,
আর এসেই খালার হচ্ছে একটা দুঃসংবাদ শোনায় আমাদেরকে।
এটাও নিয়ে যান।
তো সেজন্য তাড়াহুড়া করে খালার চলে যেতে হয়। খালার আপন ভাই ইন্তিকাল করেছে, তো সেজন্য সে হচ্ছে এসে আবার চলে গিয়েছে সাথে সাথে। তো এরপর আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন বাজে মেবি 8:30 এরকম হবে। আর গতকালকে আমি একটা ব্রেড বানিয়েছিলাম, তো সেটা এখন ডিমোল্ড করে নিয়েছি। আর মাঝখানে ডেবে যাওয়ার কারণ হলো আমি যখন ব্রেডটা ফুলে উঠেছে ঢাকনা দিয়ে যখন রেখে দিয়েছিলাম, তো সেই টাইমটা আমি মাঝখানে কেটে দিয়েছিলাম। আমি ভেবেছি হয়তো বা একটু ফেটে উঠবে বা ফুলে উঠবে, পরে দেখি না, ওভাবেই হচ্ছে ব্রেডটা বেক হয়ে গিয়েছে।
একটা কলা খেয়ে নাও তো।
যাই হোক, তো খালা চলে যাওয়ার পর আমরা হচ্ছে ব্রেড যার যার মতো শেষে নাস্তা রেডি করে খেয়ে খেয়ে নিচ্ছি মর্নিংয়ের। আমি খাচ্ছি ব্রেড আর কলা, অ্যান্ড লিঙ্কন খাচ্ছে সাদা রুটি। তো যে যার মতো খাচ্ছে। তো এই হলো আমাদের সকালের নাস্তা আজকের। তো আজকে খালা চলে যাওয়ার পর কি কি আজকে করি, তো যেহেতু খালার ইমার্জেন্সি পারপাসে আসছিল, এসে হচ্ছে 10-20 মিনিটের মধ্যে আবার চলে গিয়েছে। তো সব কিছু টুকিটাকি যাই হবে আজকে খাবার রান্না টান্না সব হচ্ছে আমাদেরকেই করতে হবে। খালা জাস্ট বলার জন্য এসেছিল যে সে আজকে আসতে পারবে না, তার ফোন আগে ব্যালেন্সও ছিল না, তো সেজন্য আসতে হয়েছে। আর এই যে এরপর নাস্তা কমপ্লিট করে এখানে দেখতে পাচ্ছেন গতকালকে এতগুলো হচ্ছে জাম্বুরা গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, তো সেগুলো এমনিই ছিল এখানে কতগুলা, এরকম আরো অনেক অনেক জাম্বুরা গাছে এখনো আছে।
কতগুলা
জাস্ট যাওয়ার জন্য গিয়ে আনতে হবে, সেজন্য হচ্ছে আনা হয় না।
ফ্রিজে
আর যেহেতু বৃষ্টি সেজন্য আরো প্রবলেম হয় গ্রামের বাড়িতে যেতে।
ওই স্যার রাখা লাগবে না, পড়ে যাবে তাহলে।
তো এতগুলো জাম্বুরা বাহিরে রাখলে তো ছুটা হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। তো যে কয়েকটা পারছি ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করছি, আর বাকিগুলো বাহিরেই থাকবে।
বাকিটি খাওয়া যাবে, বাকিটি
বন্ধ করে দাও।
তো হিউজ জাম্বুরা, আর এগুলো খেতেও খুবই ভালো।
এটি তোমার।
অ্যান্ড এরপর তাড়াহুড়া করে দুপুর রান্নাবান্নাও কমপ্লিট করা হয়েছে। আজকে ডাল করা হয়েছে, সেই সাথে চিকেন, মানে শর্টকাটে হচ্ছে রান্নাবান্না শেষ করা হয়েছে। আর বিকেলে একটু হচ্ছে ডিম টোস্ট খাবো, তো সেই জন্য হচ্ছে ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু চিনি আর লবণ। আপনারা চাইলে সবজিও অ্যাড করতে পারবেন, একদম চিকন চিকন করে শসা বা গাজর যেটাই হোক না কেন। তো আমি এটা কিছুই দিচ্ছি না, আমি জাস্ট নর্মাল ডিম টোস্ট করে ফেলছি। আর এটা খুবই অল্প তেলে আমি এটা ফ্রাই করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যানে মানে কয়েক ফোঁটা তেল দিয়েছি, কারণ যদি আমি একদম ফুল ডোবা তেলে ভাজি এটা আর হেলদি থাকে না, নাস্তাটা একদম আনহেলদি হয়ে যায়। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি একটু খুবই অল্প তেলে এটাকে ফ্রাই করতে। মেবি সেই জন্য আমার ডিম টোস্টটা একদম সুন্দর কালার হয় না, একটু একটু পুড়ে যায়। পুড়ে যায় বলতে হালকা একটু বেশি কালার চলে আসে, যেহেতু আমি হচ্ছে খালি অল্প একটু তেলে ভাজছি সেজন্য। ব্যাপার না, মজা হলেই হলো। আর এই তো আমার ডিম টোস্ট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খেতে খুবই মজা, সিম্পল, সহজ, শর্টকাটে হয়ে যায়, বাট খেতে অনেক মজা, অনেক ইয়াম্মি। সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। Thanks for watching, ভিডিওটি দেখার জন্য। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।